নমস্কার সবাইকে বিধি পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আজকে নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প ছায়া শরীর তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অবশ্যই ক্লিক করবেন শুরু করছি আজকে নিবেদন অনেকদিন আগেকার কথা বলছি আমার বয়স তখন তেইশ বছর তিন বছর একটানা রেলে চাকরি করার পর চাকরিটা বাধ্য হয়েই ছেড়েছি একজন বদমেজাজি অফিসারের দাপট তখন সহ্য হয়নি সেই বয়সে ধৈর্য এবং অপমান হজম করার ক্ষমতা খুব কম থাকে বলেই অবলীলায় চাকরি ছেড়ে চলে এসেছি বাঁধা একটা মাইনে ছিল সেটা গেল মন মেজাজ তাই ভালো ছিল না হঠাৎ একদিন অপ্রত্যাশিতভাবে একটা চিঠি এসে হাজির হলো চিঠিটা এলো নলহাটি থেকে লিখেছে দীপক নামে আমার এক বন্ধু বছর তিনেক আগে আমরা একবার ভাদ্র আশ্বিন মাসে নলহাটিতে গিয়েছিলাম স্বাস্থ্যোদ্ধারে নলহাটির পাহাড়ে একটি বহুদিনের পুরনো বাড়িতে আমরা ভাড়া ছিলাম ওই একই বাড়িতেই দীপকরাও থাকতো ফলে দুজনের মধ্যে বেশ ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছিল এই দীপক আমাকে নলহাটি ও তার আশপাশের গ্রামগুলো খুব ভালোভাবে চিনিয়ে দিয়েছিল ব্রাহ্মণী নদীর ধারে জগধারী আশ্রমে গিয়ে বসে থাকতাম আমরা নলহাটি পাহাড়ে বনে বনে ঘুরে আদা ফল খেতাম যাই হোক সেই থেকে দীপকের সঙ্গে চিঠিতে যোগাযোগ ছিল আমার চাকরি ছাড়ার পর হঠাৎই চিঠি চিঠিতে লেখা ছিল শুনলাম রেলের চাকরিটা ছেড়েছ বেশ করেছো তুমি বলেই পারলে আমি হলে পারতাম না পত্রপাঠ এখানে যদি চলে আসো তাহলে আর বেকার বসে থাকতে হবে না নিশ্চয়ই কোনো একটা কাজের ব্যবস্থা হয়েছে কি কাজ তা জানি না আবার সেই লাল মাটির দেশ আবার সেই সবুজ বনশ্রী আবার সেই ব্রাহ্মণী নদী মন যেন নতুন করে মেতে উঠলো আবার পরের দিন সকালেই হাওড়া স্টেশনে এসে ট্রেন ধরলাম দীপকের বাবা মা ওর ভাই দীপক কি যে করবে আমাকে পেয়ে তা ভেবে পেল না দুপুরে স্নানাহারের পর দীপক আর আমি পাহাড়ের মাঝখানে বিশাল একটা নিমগাছের নিচে ছায়ার নিচে এসে বসলাম আমরা যেখানে বসেছিলাম তার চারিদিকে অসংখ্য ঝোপছাড় পাহাড়ের উচ্চস্থান থেকে দূরের বনানির শোভা বড়ই সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে একসময় আমরা কাজের প্রসঙ্গে এলাম বললাম বল এবার কি কাজের জন্য ডাকিয়ে এনেছি সামাকে দীপক বলল এর আগে বাড়ি যখন এসেছিলি তখন আমার সঙ্গে একবার ভবনন্দপুর গ্রামে গিয়েছিলি মনে আছে হ্যাঁ ওখানেই চন্দ্রময়ী সিদ্ধপীঠে এক সাধু বাবাকে দেখতে গিয়েছিলাম ঠিক ওই গ্রামে ছোট ছোটো ছেলে মেয়েদের পড়ানোর জন্য একজন শিক্ষকের দরকার সেই দায়িত্বটা তোকেই নিতে হবে কোনো স্কুল বা পাঠশালা নয় কোচিং ক্লাসের মতো মাস গেলে আশি টাকা মাইনে পাবি থাকার জন্য ঘরও পাবি একটা আর গ্রামের ব্যাপার তো চালটা কলাটা মূলটা তরি তরকারি হাঁস মুরগির ডিম এসবের অভাব হবে না কিনেও খেতে হবে না ওগুলো এখন করবি কি না বল আমি তো এক কথায় রাজি সে আমলে আশি টাকার দাম অনেক তার উপর থাকা খাওয়ার খরচ তো লাগছেই না প্রায় বলতে গেলে তবু মাসে পঞ্চাশ টাকার মতো খরচ হলে বাকি টাকাটা পোস্ট অফিসের বইতে জমে যায় এ সুযোগ কেউ ছাড়ে বিশেষ করে অমন সুন্দর গ্রামের পরিবেশে থাকতে পাওয়া পরের দিন সকালে দুগ্গা দুগ্গা বলে আমরা রওনা হলাম ওই গ্রামেরই একজন মাতব্বর ছিলেন আব্দুল হালিম নলহাটি তোর মস্ত দালান তারই দাওয়ায় গরুর গাড়িতে চেপে রওনা হলাম আমরা ভবানন্দপুর এখান থেকে প্রায় পাঁচ সাত মাইল দূরে তাই অনেক সময় লাগলো যেতে তবু বেশ ভালোভাবেই পৌঁছে গেলাম গ্রামের একেবারে শেষ প্রান্তে একটা বুনো পাহাড়ের কোলে চালা ঘর তারই লাগোয়া ছোট্ট একটা মাটির ঘরে আমার থাকার ব্যবস্থা হলো ঘরে একটা তক্তপোষ পাতা ছিল মাদুর বিছানা মশারি সবেরই ব্যবস্থা ছিল দেখলাম গ্রামের মানুষজন খুবই ভালো হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়েরই মানুষ বসবাস করেন এই গ্রামে তারা আমাকে দেখে বললেন এ যে একেবারেই ছেলে মানুষ বলে বললেন তা হোক ছোটো ছোটো ভাই বোনগুলোকে একটু দেখাশোনা করো বাবা আমরা চাষাভুষও মানুষ এই গাঁয়ে ছেলে লেখাপড়া শিখিয়ে গড়ে তোলার মতন তেমন কেউই নেই ছেলেরাও স্কুল পাঠশালায় ধারে কাছে ঘেঁচতে চায় না অথচ আজকালকার দিনে মুখ্য হয়ে থাকাটাও তো ঠিক নয় একটু চেষ্টা করে দেখো যদি এদের মানুষ করতে পারো আমি বললাম আপনারা নিশ্চিন্ত থাকুন ওরা যদি নিয়মিত আসে আমার কাছে তাহলে ঠিক আমার মনের মতন ওদের আমি গড়ে তুলবই গ্রামবাসীরা বললেন তবে বাবা একটা ব্যাপার তোমাকে আমরা সাবধান করে দিই সন্ধ্যের পর একটু সতর্ক থেকে আর রাত্রে ঘর থেকে বেরিয়েও না তার কারণ জঙ্গল থেকে প্রায় এখানে বুনো জন্তু মানে ছোটোখাটো বাঘ বা ভাল্লুক হঠাৎ করে বেরিয়ে আসে আমি বললাম বেশ সতর্ক থাকব এরপর আমি আমার ঘরে দখল নিলে দীপকও ফিরে গেল নলহাটিতে এইখানকার এই সুন্দর পরিবেশে মন আমার আনন্দে ভরে উঠল। আমি বহাল তবিয়তে ওই গ্রামে রয়ে গেলাম এবং মন প্রাণ দিয়ে শুরু করে দিলাম শিক্ষকতার কাজ পাঁচ থেকে দশের মধ্যে ছেলেমেয়েরা সব সকালে বিকেলে দু ঘন্টা করে ওদের পড়ানোর দায়িত্ব ছিল আমার ছাত্রছাত্রীরা চলে গেলে একটু বেলায় কাট জেলে দিয়ে ভাতে ভাত একটু ফুটিয়ে নিতাম সিদ্ধ ডিম বা রান্না করার জন্য তরি তরকারি প্রায় সব বাড়ি থেকে একটু না একটু আসতো আমার জন্য তাছাড়া ছাত্রছাত্রীদের বাড়ি থেকে দুধ কলা মুড়ি যা সম্ভব তাও খেয়ে শেষ করতে পারতাম না মোট কথা বেশ ভালোভাবেই দিনগুলো কাটছিল আমার আমি যে ঘরটায় থাকতাম তার পেছন দিকে একটা কামিনী গাছ ছিল আর ছিল বেশ বড়সড় একটা গুলঞ্চ গাছ একপাশে ছিল মস্ত একটা টিলা সেখানে দেবী চন্দ্রময়ীর থান প্রতি শনি মঙ্গলবারে দলে দলে আদিবাসীরা এখানে এসে পায়রা বলি ছাঁক বলি ইত্যাদি দিত নাচ গানও করতো এই রকম এক শনিবারের চাঁদনি রাতে সবার নিষেধ অগ্রাহ্য করে আদিবাসীদের ধামসা মাদলে তালে তালে নাচ গান দেখে ফিরছি হঠাৎই দেখলাম আমার বাড়ির পেছনে যে কামিনী গাছটা ছিল তার ডালে দোলনা বেঁধে বছর পাঁচেকের একটি ফুটফুটে মেয়ে মনের আনন্দে দোল খাচ্ছে আর তাকে দোল দিচ্ছে এই গ্রামেরই রোজিনা নামের একটি মেয়ে আমাকে দেখি শিশুটি দোলনা থেকে লাফিয়ে কোথায় যে পালালো তার ঠিক নেই কিন্তু ধরা পড়ে গেল রোজিনা রোজিনাকে আমি চিনি চোদ্দো পনেরো বছরের এক নওয়াল কিশোরী মাজা কালো গায়ের রং। অপূর্ব সুন্দর মুখশ্রী বনে বনে ঘুরে কাঠ কুড়িয়ে বেড়ায় ওর সঙ্গে আমি কথায় অনেকবার বলেছি মাঝে মাঝে আমাকেও কিছু শুকনো কাঠ যোগান দিয়েছে আমি বললাম এ কী রোজিনা এই রাত দুপুরে তুমি এখানে ও মেয়েটিকে কাকে দোল খাওয়াচ্ছিলে তুমি রোজিনা আমার কথার উত্তর না দিয়ে মাথা নত করে দ্রুত স্থান ত্যাগ করলো পরের দিন সকাল থেকে নতুন এক চিন্তা এসে উপস্থিত হলো আমার মনে কে ওই শিশুটি এই গ্রামের রোজিনাকে তো চিনি কিন্তু ওই শিশুকে তো কোনো দিন দেখিনি অমন সুন্দর চাঁদের মতন ফুটফুটে শিশুর যে বিরল তাই একটু বেলায় ছাত্রদের পড়িয়ে শুকনো কাঠের খোঁজে টিলার উপর খোঁজ করতে রাখল লাগলাম রোজিনার সে তখন এক মনে কাঠ সংগ্রহ করছিল আমি ওর খুব কাছে গিয়ে বললাম কী ব্যাপার রোজিনা কার আমার কথার উত্তর না দিয়ে যে চলে এলে আমার সব কথা শুনে অবাক হয়ে রোজিনা বলল কাল কখন কেন রাত্রিবেলা আপনি তাহলে আবার কাউকে দেখেছেন অন্য কাউকে আমি নই সন্ধ্যার পর আমি ঘর থেকে বেরোই না আব্বাজান করা নজর রাখেন আমার দিকে আমি তখন যা দেখেছি সবই বললাম ওকে রোজিনা দূরের দিকে শূন্য দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে থেকে বলল আশ্চর্য তো এ কী করে হয় তাছাড়া আপনি বলুন না রাত্রিবেলা কামিনী গাছের ডালে বসিয়ে ওইটুকু বাচ্চাকে কেউ দোল খাওয়ায় কথাটা ঠিক আমি তবে কি দেখলাম কাকে দেখলাম ভয় আমার সারা গায়ে কাঁটাতে উঠল এই ঘটনার কথা আমি আর কাউকেই না বলে বেমানুম চেপে গেলাম তবে কিনা এর পর থেকে রোজিনা আমাকে অত্যন্ত সুকৌশলে এড়িয়ে যেতে লাগলো এভাবে বেশ কয়েকটা দিন কেটে যাওয়ার পর হঠাৎ একদিন সন্ধ্যাবেলা রোজিনা এসে বলল আপনি আর এ গায়ে থাকবেন না মাস্টারমশাই যত শীঘ্রই সম্ভব চলে যান পালে কালি চলে যান আপনি দারুণ বিস্মিত হয়ে বললাম কেন কঠিন গলায় রোজিনা বলল প্রশ্ন করবেন না আমি আহত হয়ে বললাম বেশ তোমরা আমাকে না চাইলে আমি চলেই যাব রোজিনার চোখ দুটি ছলছল করে উঠল এবার বলল কিছু মনে করবেন না মাস্টার মশাই আপনার উপর দৃষ্টি পড়েছে আমি সবে বললাম কার সে কথা বলা যাবে না বলে আর এক মুহূর্ত না থেকে রোজিনা চলে গেল মনটা আমার খুব খারাপই হয়ে গেল কেননা এই কদিনে এই গ্রামকে আমি এমনই ভালোবেসে ফেলেছিলাম যে এই গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথা আমি ভাবতেও পারি না এমন সুন্দর ও লোভনীয় পরিবেশ ছেড়ে চলে যেতে মন আমার চাইছে না অথচ ও আমাকে এমন ভয় ধরিয়ে দিল যে সে রাত্রে হঠাৎই আমার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙার পর আমার মনে হলো ঘরখানি কেন যেন কামিনী ফুলের মিষ্টি গন্ধে ভরে আছে আহ কি সুভাষ কি উগ্র সেই গন্ধ কিন্তু কামিনী নয় আরও অনেক সুগন্ধি গাছের ফুলের গন্ধ না আসতে লাগল তখন পৌষের শেষ এই সমস্ত ফুলের অসময় ফোটার কথা নয় মনের মধ্যে তাই কেমন যেন একটা ভয়ের ভাব জেগে উঠতে লাগলো তার উপর প্রচণ্ড ঠান্ডায় যেন কেঁপে উঠতে লাগলো সর্বাঙ্গ ঘরের বাইরের পেছন দিকে কেমন যেন একটা পাতা খসখস মচমচ শব্দ কেউ যেন আমার জানলার ধার ঘেঁষে অনবরত যাওয়া আসা করছে নিশ্চয় ভাল্লুক এসেছে ওখানে তবু ব্যাপারটা কি দেখার জন্য নিঃশব্দে জানলার কাছে গিয়ে আলতো করে পাল্লাটা খুলে বাইরের থেকে তাকিয়ে চমকে উঠলাম দেখি কিনা সে সেদিনকার মতো রোজিনা সেই শিশুটিকে কামিনী গাছের ডালে ডোনলায় বসিয়ে দোল খাওয়াচ্ছে আমি এইভাবে ওদের দিকে তাকিয়ে দেখতে লাগলাম রাত তখন একটা এত রাত্রে একই কাণ্ড হঠাৎ আমার চোখে পড়ে গেল শিশুটির যেই না পড়া আর সেই রইল না এক লাফে দোণলা থেকে নেমে কোথায় যেন মিলিয়ে গেল দেখতে দেখতে শূন্যের দোণলাটাও মিলিয়ে গেল এক সময় আর ক্রুদ্ধ চোখে আমার দিকে তাকিয়ে এক পা এক পা করে খানিক এগিয়ে এসে রোজিনা কঠিন গলায় বলল। কাল সকালেই আপনি চলে যাবেন আর একদিনও থাকবেন না বলে অন্ধকার জঙ্গলে কোথায় যেন হারিয়ে গেল আমি মূর্ছিত হয়ে পড়লাম পরের দিন সকালে আমার সামান্য যা কিছু ছিল তাই গোছগাছ করে রোজিনাদের বাড়িতে গিয়ে ওর সঙ্গে দেখা করে চলে যাওয়ার কথা বলতেই রোজিনা অবাক হয়ে পড়ল কী আশ্চর্য আমি আবার কখন আপনাকে চলে যাওয়ার কথা বললাম আপনি আমাদের গর্ব আপনাকে কখন এ কথা আমি বলতে পারি মাস্টার মশাই রোজিনার মা বাবা এমনকি গ্রামবাসীদেরও সবাইকে আমি খুলে বললাম সব কথা শুনে সবাই অবাক রোজিনা দুহাতে মুখ ঢেকে কেঁদে বলল আমি যে শিশুকে দোল খাওয়াতে দেখেছেন সে আর কেউ নয় আমারই ছোটো বোন কয়েক বছর আগেই সেই কামিনী গাছের ডালে দোল খেতে খেতে সাপের কাপড় কামড়ে সে মারা যায় ওরই পেছন দিকের মাঠে কবর দেওয়া হয়েছে তাকে তারই অশরীরী আত্মাটা আপনাকে দেখা দিলেও বারবার কেন যে আপনি তার সঙ্গে আমাকে দেখেছেন তা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না আমার মুখে এই কথা শোনার পর গ্রামবাসীরা আমাকে চলে যাওয়ার নির্দেশ দিলেন বললেন অশুভ আত্মার কথা অসামান্য বা অমান্য না করাই উচিত তুমি চলেই যাও বাবা বলা যায় না সত্যি যদি খারাপ কিছু তখন হয় আর শেষ থাকবে না এরপরে সবাই মিলে আমার চোখের সামনে কেটে ফেললো সেই কামিনী গাছটাকে বহুদিনের পুরনো গাছ কি শক্ত আর কি মোটা ডালপালা কামিনি গাছে সাধারণত এত বড় হয় না সরু ডালপালা পলকা গাছ অথচ টিলা পাহাড়ের কোলেই গাছটা যেন প্রাকৃতিক প্রকৃতির এক বিস্ময় যাই হোক আমি ভয় ভয় সেই দিন নিয়ে গ্রামবাসীদের সাহায্যে গ্রাম ত্যাগ করে নলহাটিতে ফিরে এলাম কিন্তু একটা রহস্য আমার কাছে রহস্যই থেকে গেল ওই শিশুটি না হয় রোজিনার বোনের প্রেতাত্মা কিন্তু রোজিনার শরীর নিয়ে যে আমাকে দু দুবার দেখা দিল সে তাহলে কে তবে কি রোজিনাই তারা অজান্তে এই প্রেতাত্মার অশুভ প্রভাবে সম্মিত হয়ে অচৈতন্যে এই কাজ করে থাকে যা এতদিন কারো নজরে পড়েনি এবং আমি দেখে ফেলতে এই বিপত্তি হবেও বা আমি অবশ্য পরবর্তীকালে এই নিয়ে আরও বেশ মাথা খামাইনি আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলায়কনটি অবশ্যই ক্লিক করবেন নমস্কার